বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এসআইআর ফর্ম ফিল আপের সঠিক পদ্ধতি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, অনেকে এখন ফর্ম ফিল আপ করতে গিয়ে একদম কনফিউজ হয়ে যাচ্ছেন, কোন ঘরটা কার জন্য, সবাই কি সব ঘর ফিল আপ করবে নাকি কেউ কেউ আলাদা করে কিছু ঘর ফিল আপ করবে। চলুন আজ আমি একদম সহজভাবে ব্যাখ্যা করে দিচ্ছি যাতে কেউ আর ভুল না করে। প্রথমেই আসি এ কলমে বা প্রথম ঘরে। এই কলমটা সবার জন্য বাধ্যতামূলক, মানে আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকুন বা না থাকুন, এই ঘরটা ফিল আপ করতেই হবে। এই ঘরে আপনার নিজের তথ্য দিতে হবে, যেমন জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, বাবার নাম, মায়ের নাম, আর যেসব সাধারণ তথ্য ফর্মে চাওয়া হয়েছে। এই অংশটা হচ্ছে মূল পরিচয় অংশ, তাই যেই হন না কেন এই কলমটি অবশ্যই পূরণ করবেন। এবার আসি দ্বিতীয় অংশে, অর্থাৎ বি কলমে। এই কলমটা শুধুমাত্র তাদের জন্য যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে। হ্যাঁ, মানে যদি আপনি বা আপনার পরিবারের কেউ দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নিজস্ব নাম দেখতে পান, তাহলে বি কলমটি পূরণ করবেন। এই অংশে সাধারণত দু হাজার দুই সালের ভোটার ডিটেলস দিতে হয়, যেমন নিজের নাম, নিজের ভোটার কার্ড নাম্বার, বাবা মায়ের নাম, সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভার নম্বর, বুথ নম্বর, সিরিয়াল নম্বর। কিন্তু মনে রাখবেন, যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে বি কলমটি একদমই ফিল আপ করবেন না। তার পরিবর্তে আপনাকে সি কলমে তথ্য দিতে হবে, হ্যাঁ, যা আমরা পরের অংশে বলবো। এবার খুব গুরুত্বপূর্ণ অংশ সি কলম। এই কলমটি শুধুমাত্র তাদের জন্য যাদের নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, কিন্তু তাদের বাবা, মা, দাদু বা দিদা দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছেন। মানে যদি আপনি তখনও অপ্রাপ্তবয়স্ক ছিলেন অথবা কোনো কারণে নাম ওঠেনি, কিন্তু আপনার পরিবারের বয়োজ্যেষ্ঠদের নাম আছে, তাহলে সেই সম্পর্ক অনুযায়ী তথ্যটা এখানে দিতে হবে। এই অংশে দিতে হবে সম্পর্ক, ওই ব্যক্তির নাম এবং তার ভোটার আইডি বা ভোটার লিস্টের বিবরণ। হ্যাঁ, আবারও মনে রাখবেন, যদি আপনার নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে সি কলমে কিছু লিখবেন না। আবারও বলছি, যদি আপনার নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে সি কলমে কিছু লিখবেন না। অনেকেই এখন ভুল করে তিনটে ঘরেই তথ্য দিয়ে ফেলেছেন, এর ফলে ফর্ম বাতিল হয়ে যাচ্ছে। তাই মনে রাখবেন, এ কলম সবাই পূরণ করবেন, বি কলম কেবল যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে এবং সি কলম যাদের নিজের নাম নেই কিন্তু পরিবারের কারো নাম আছে। হ্যাঁ, এই তিনটা নিয়ম মাথায় রাখলেই ভুল আর হবে না।
চলুন একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন সুমিতা দেবী, বয়স এখন আটত্রিশ বছর, দু হাজার দুই সালে তার নিজের নাম ভোটার লিস্টে ছিল। হ্যাঁ, তাহলে তিনি এ ও বি কলম পূরণ করবেন, সি কলমে কিছু লিখবেন না। আরেকজন মিতা সরকার দু হাজার দুই সালে তখন ছোট ছিলেন, নাম ওঠেনি, কিন্তু তার বাবার নাম ভোটার লিস্টে আছে, তাহলে তিনি এ ও সি কলম পূরণ করবেন, বি কলমে কিছু লিখবেন না। এইভাবে বুঝে কাজ করলে ভুল হওয়ার সুযোগই নেই। সবশেষে একটা কথা, ফর্ম ফিল আপ করার সময় যেন হেলাফেলা না করেন, একবার সাবমিট হয়ে গেলে সংশোধন করা কঠিন। হ্যাঁ, ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন আধার কার্ড, ভোটার আইডি ইত্যাদি সঠিকভাবে সংযুক্ত করুন। আরও একটা ছোট টিপস, ফর্ম জমা দেওয়ার আগে একবার পুরোটা ভালো করে রিভিউ করে নিন, কারণ ছোট একটা ভুলই হতে পারে বড় সমস্যার কারণ। হ্যাঁ, তাই সঠিক পদ্ধতিতে এসআইআর ফর্ম ফিল আপ করুন আর এই ভিডিওটা দেখে নিন সবাই, যাতে আর কেউ ভুল না করে।